যাদের নামের প্রথম অক্ষর ইংরেজির আর লেটার দিয়ে শুরু, প্রথম দিকে হয়তো মনে হবে আপনি যেভাবে পরিকল্পনা করেছেন সেভাবে সবকিছু ঘটছে না। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের আর নামের মানুষের ভাগ্যফল ইউটিউব চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলে আপনার শুভ নামটি লিখে জানাতে ভুলবেন না। প্রতিদিনের ভাগ্যফল দেখার জন্য চ্যানেলটির সঙ্গে থাকুন। কেউ কষ্টের কথা বলতে পারে, কেউ দায়িত্ব বাড়িয়ে দিতে পারে, আবার কেউ আপনাকে ভুল বুঝতেও পারে। কিন্তু এখানে আপনার শক্তি হচ্ছে আপনি সহজে হার মানেন না। আপনার ইগো আছে, আত্মসম্মান আছে, কিন্তু তার থেকেও বড় হচ্ছে আপনার সহ্য শক্তি এবং নিজের লক্ষ্যের প্রতি একাগ্রতা। এই মাস আপনাকে এই গুণগুলো আরও শক্তিশালী করে দেবে। ডিসেম্বরের মাঝামাঝি থেকে আপনার জীবনে নতুন একটি আত্মবিশ্বাস তৈরি হবে, যেটা আপনি গত কয়েক মাস ধরে খুঁজছিলেন। আপনার মন বলবে, এটাই সময়, এবার এগিয়ে যাও। মানসিকভাবে এনার্জি বাড়বে, সিদ্ধান্ত নেবার ক্ষমতা শক্তিশালী হবে এবং যে কোনো পরিস্থিতিতে আপনি সঠিক পথ দেখতে পারবেন। প্রেমের ক্ষেত্রে এই মাসটা আর নামের মানুষদের জন্য খুবই আবেগপ্রবণ। যারা সিঙ্গেল, তাদের জীবনে আকস্মিকভাবে কোনো পুরনো মানুষ ফিরে আসতে পারে। আপনি ভাববেন, কেন সে ফিরল, কেন আবার অতীত দরজায় কড়া নাড়ছে? এখানে আপনাকে বুঝতে হবে, সব ফিরে আসা মানেই সম্পর্ক নয়। কখনো কখনো মহাবিশ্ব শুধু পরীক্ষা করে আপনি কি শিখেছেন। কিন্তু সিঙ্গলদের জন্য নতুন প্রেমের সম্ভাবনাও খুবই শক্তিশালী। ডিসেম্বরের বারো তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে যাদের কারো সঙ্গে কথা হবে, পরিচয় হবে বা ফিলিংস তৈরি হবে, তা দীর্ঘস্থায়ী হয়ে যেতে পারে। এই সম্পর্কের বিশেষত্ব হবে সম্মান, বোঝাপড়া এবং মনের কাছাকাছি থাকা। যারা সম্পর্কের মধ্যে আছেন, তাদের জন্য ডিসেম্বর হবে সত্যিকারের অনুভূতি যাচাইয়ের সময়। শুরুতে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু মাসের শেষে অনুভব করবেন এই সম্পর্ক আগের তুলনায় অনেক বেশি গভীর এবং দৃঢ় হয়েছে। কারো ক্ষেত্রে বিয়ে, কমিটমেন্ট বা ভবিষ্যৎ পরিকল্পনার সিদ্ধান্তও হতে পারে। বিবাহিত জীবনে আর নামধারীরা এই মাসে আরও বেশি পার্টনারশিপ অনুভব করবেন। যে বিষয়গুলো এতদিন ভুল বোঝাবুঝির কারণ ছিল, সেগুলো আস্তে আস্তে পরিষ্কার হবে। কেউ কেউ পরিবারে নতুন সদস্যের আগমনের খবরও পেতে পারেন। আর যারা কয়েক মাস ধরে টেনশন, দাম্পত্য ঠান্ডা যুদ্ধ বা দূরত্বে ছিলেন, তাদের জন্য ডিসেম্বর হবে পুনর্মিলনের মাস।
আর্থিক ক্ষেত্রে ডিসেম্বর দু বেশ ইতিবাচক। শুরুতে খরচ বাড়বে, বিশেষ করে পরিবার, সন্তান, বাড়ি বা নিজের লাইফস্টাইল সংক্রান্ত জিনিসে। কিন্তু মাসের শেষ সপ্তাহে হঠাৎ করে নতুন ইনকাম সোর্স, ব্যবসার সুযোগ বা চাকরির উন্নতির সম্ভাবনা দেখা যাবে। আর্থিকভাবে এই মাস আপনার জন্য একটা স্টেবল গ্রাউন্ড তৈরি করবে, যেটা দু হাজার ছাব্বিশ সালের ভিত্তি হিসেবে কাজ করবে। যারা চাকরি করেন তাদের কাজের চাপ থাকবে, কিন্তু সেই চাপই আপনার দক্ষতা প্রমাণের সুযোগ এনে দেবে। আপনার উপরে উচ্চপদস্থ ব্যক্তিরা নজর দেবেন এবং আপনার কাজের প্রশংসা হবে। কেউ কেউ পদোন্নতি, বেতন বৃদ্ধি বা দায়িত্ব পরিবর্তনের খবর পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য ডিসেম্বর দু লাভজনক। পার্টনারশিপে নতুন সুযোগ আসতে পারে। বিশেষ করে রিয়েল এস্টেট, শিক্ষা, medical, online service, share market এবং ই কমার্স সম্পর্কিত পরিকল্পনা খুব ভালো ফল দিতে পারে। সামাজিকভাবে আপনি এই মাসে আগের তুলনায় বেশি জনপ্রিয় হয়ে উঠবেন। মানুষ আপনার কথা শুনবে, আপনার পরামর্শ চাইবে এবং আপনার উপস্থিতি মানুষকে নিরাপদ মনে করাবে। পরিবারে পুরনো দ্বন্দ্ব মিটে যাবে আর বাড়ির বড়রা আপনার প্রতি গর্ববোধ করবেন। এই মাস আপনার আত্মবিশ্বাস বাড়াবে, গ্রোথ দেবে এবং জীবনের এমন জায়গাগুলোতে আলো ফেলবে যেখানে আগে অন্ধকার ছিল। আপনি অনুভব করবেন জীবন আপনার বিরুদ্ধে নয়, আপনার পক্ষেই আছে। যাদের নামের প্রথম অক্ষর ইংরেজির আর লেটার দিয়ে শুরু, প্রথম দিকে হয়তো মনে হবে আপনি যেভাবে পরিকল্পনা করেছেন সেভাবে সবকিছু ঘটছে না। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের আর নামের মানুষের ভাগ্যফল ইউটিউব চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলে আপনার শুভ নামটি লিখে জানাতে ভুলবেন না। প্রতিদিনের ভাগ্যফল দেখার জন্য চ্যানেলটির সঙ্গে থাকুন। কেউ কষ্টের কথা বলতে পারে, কেউ দায়িত্ব বাড়িয়ে দিতে পারে, আবার কেউ আপনাকে ভুল বুঝতেও পারে। কিন্তু এখানে আপনার শক্তি হচ্ছে আপনি সহজে হার মানেন না। আপনার ইগো আছে, আত্মসম্মান আছে, কিন্তু তার থেকেও বড় হচ্ছে আপনার সহ্য শক্তি এবং নিজের লক্ষ্যের প্রতি একাগ্রতা। এই মাস আপনাকে এই গুণগুলো আরও শক্তিশালী করে দেবে। ডিসেম্বরের মাঝামাঝি থেকে আপনার জীবনে নতুন একটি আত্মবিশ্বাস তৈরি হবে, যেটা আপনি গত কয়েক মাস ধরে খুঁজছিলেন। আপনার মন বলবে, এটাই সময়, এবার এগিয়ে যাও। মানসিকভাবে এনার্জি বাড়বে, সিদ্ধান্ত নেবার ক্ষমতা শক্তিশালী হবে এবং যে কোনো পরিস্থিতিতে আপনি সঠিক পথ দেখতে পারবেন।
প্রেমের ক্ষেত্রে এই মাসটা R নামের মানুষদের জন্য খুবই আবেগপ্রবণ। যারা সিঙ্গেল, তাদের জীবনে আকস্মিকভাবে কোনো পুরনো মানুষ ফিরে আসতে পারে। আপনি ভাববেন, কেন সে ফিরল, কেন আবার অতীত দরজায় কড়া নাড়ছে? এখানে আপনাকে বুঝতে হবে, সব ফিরে আসা মানেই সম্পর্ক নয়। কখনো কখনো মহাবিশ্ব শুধু পরীক্ষা করে আপনি কি শিখেছেন। কিন্তু সিঙ্গলদের জন্য নতুন প্রেমের সম্ভাবনাও খুবই শক্তিশালী। ডিসেম্বরের বারো তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে যাদের কারো সঙ্গে কথা হবে, পরিচয় হবে বা ফিলিংস তৈরি হবে, তা দীর্ঘস্থায়ী হয়ে যেতে পারে। এই সম্পর্কের বিশেষত্ব হবে সম্মান, বোঝাপড়া এবং মনের কাছাকাছি থাকা। যারা সম্পর্কের মধ্যে আছেন, তাদের জন্য ডিসেম্বর হবে সত্যিকারের অনুভূতি যাচাইয়ের সময়। শুরুতে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু মাসের শেষে অনুভব করবেন এই সম্পর্ক আগের তুলনায় অনেক বেশি গভীর এবং দৃঢ় হয়েছে। কারো ক্ষেত্রে বিয়ে, কমিটমেন্ট বা ভবিষ্যৎ পরিকল্পনার সিদ্ধান্তও হতে পারে। বিবাহিত জীবনে R নামধারীরা এই মাসে আরও বেশি পার্টনারশিপ অনুভব করবেন। যে বিষয়গুলো এতদিন ভুল বোঝাবুঝির কারণ ছিল, সেগুলো আস্তে আস্তে পরিষ্কার হবে। কেউ কেউ পরিবারে নতুন সদস্যের আগমনের খবরও পেতে পারেন। আর যারা কয়েক মাস ধরে টেনশন, দাম্পত্য ঠান্ডা যুদ্ধ বা দূরত্বে ছিলেন, তাদের জন্য ডিসেম্বর হবে পুনর্মিলনের মাস। আর্থিক ক্ষেত্রে ডিসেম্বর দু বেশ ইতিবাচক। শুরুতে খরচ বাড়বে, বিশেষ করে পরিবার, সন্তান, বাড়ি বা নিজের লাইফস্টাইল সংক্রান্ত জিনিসে। কিন্তু মাসের শেষ সপ্তাহে হঠাৎ করে নতুন ইনকাম সোর্স, ব্যবসার সুযোগ বা চাকরির উন্নতির সম্ভাবনা দেখা যাবে। আর্থিকভাবে এই মাস আপনার জন্য একটা স্টেবল গ্রাউন্ড তৈরি করবে, যেটা দু হাজার ছাব্বিশ সালের ভিত্তি হিসেবে কাজ করবে। যারা চাকরি করেন, তাদের কাজের চাপ থাকবে, কিন্তু সেই চাপই আপনার দক্ষতা প্রমাণের সুযোগ এনে দেবে। আপনার উপরে উচ্চপদস্থ ব্যক্তিরা নজর দেবেন এবং আপনার কাজের প্রশংসা হবে। কেউ কেউ পদোন্নতি, বেতন বৃদ্ধি বা দায়িত্ব পরিবর্তনের খবর পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য ডিসেম্বর দু লাভজনক। পার্টনারশিপে নতুন সুযোগ আসতে পারে। বিশেষ করে রিয়েল এস্টেট, শিক্ষা, medical, online service, share market এবং ই কমার্স সম্পর্কিত পরিকল্পনা খুব ভালো ফল দিতে পারে। সামাজিকভাবে আপনি এই মাসে আগের তুলনায় বেশি জনপ্রিয় হয়ে উঠবেন। মানুষ আপনার কথা শুনবে, আপনার পরামর্শ চাইবে এবং আপনার উপস্থিতি মানুষকে নিরাপদ মনে করাবে। পরিবারে পুরনো দ্বন্দ্ব মিটে যাবে আর বাড়ির বড়রা আপনার প্রতি গর্ববোধ করবেন। এই মাস আপনার আত্মবিশ্বাস বাড়াবে, গ্রোথ দেবে এবং জীবনের এমন জায়গাগুলোতে আলো ফেলবে যেখানে আগে।